আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আমি আজকে বানিয়ে দেখাবো sujir misti একদমই সহজভাবে। আপনারা প্রথমবারেই বানাতে পারবেন, একদমই সহজ, একদমই ইজি, খেতেও অনেক মজার। চলুন তাহলে শুরু করি। এখানে আমি একটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চা চামচ এখানে ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে বুলিয়ে দিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর এখানে আমি নিয়ে নিলাম চায়ের কাপের 1 কাপ সুজি। এই সুজিটাকে আমি ঘি দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি, তাহলে সুজির যে কাঁচা গন্ধটা ওটা থাকবে না, ওই জন্য সুজিটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে আমি সুজিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। এখানে আমি দিয়ে দিলাম ওই কাপেরই এখানে আমি 2 কাপ দুধ দিয়ে দিলাম সুজিতে। এবার এই দুধ দিয়ে আমি সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সুজি দিয়ে দুধ দিয়ে আমি ভালোভাবে এটাকে দেখুন নেড়ে চেড়ে নিচ্ছি। এটা বানাতে অনেক সময়ও লাগে না, একদমই ঝটপট তৈরি হয়ে যাবে। বাড়িতেই সুজি দিয়ে আপনারা অনেক সুন্দর সুস্বাদু একদম মিষ্টি বানিয়ে খেতে পারবেন। আমার এখানে সুজির ডোটা দেখুন হয়ে গেছে। এবার আমি এখানে চাশনিটা বানিয়ে নেব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ চিনি। যে কাপে সুজি মেপেছিলাম ওই কাপেরই 1.5 কাপ চিনি আর 1.5 কাপ জল দিলাম। আমি এটাকে সেরাটাকে এক তারের চাশনি নয়, এটাকে চিপচিপেভাবে করতে হবে। এটাকে আমি খালি গলিয়ে, চিনিটা যতক্ষণ গলে যাবে ততক্ষণ আমি এটাকে নাড়ব। আমি চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি একটু এখানে কালার দিয়ে নিলাম, কারণ আমার কাছে কেশর নেই। আপনাদের কাছে যদি কেশর থাকে তাহলে কেশর দেবেন, কালারটা খুব সুন্দর আসবে। ওখানে কালার দিয়ে দিচ্ছি, তখন সেরাটা অনেক সুন্দর লাগছে দেখতে। আমার সেরাটা হয়ে গেছে। আর এটাও ডোটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে সুজির ডোটা। তো এটাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মধ্যে মধ্যে মেখে নিচ্ছি। আপনারা ভালোভাবে এটাকে মেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমার ডোটা কিন্তু একদমই পারফেক্ট ঠিক হয়েছে, সুন্দর হয়েছে। আমি এটাকে ভালোভাবে মেখে নিলাম। দেখুন আমার এখানে মাখা হয়ে গেছে। আমি এবার লেচি কেটে কেটে ছোটো ছোটো লেচি কেটে আমি এখানে ছোটো ছোটো বল করে নেব। যেরকম সাইজের মিষ্টি বানাবেন সেরকম সাইজের এখানে লেচিগুলোকে কেটে নেবেন।
আমি কিন্তু খুব বড় করব না, খুব ছোটও করব না, আমি একটা মিডিয়াম সাইজের করছি। দেখুন আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলোকে কিন্তু স্লো আঁচে ভেজে নিতে হবে, আর অতিরিক্ত তেলটাকে গরম করা যাবে না, হালকা গরম তেলে এটাকে ভাজতে হবে। তো দেখুন আমি মিষ্টিগুলোকে একদম স্লোতে রেখে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন হালকা হালকা লাল হয়ে আসছে। আপনারা যেরকম কালারের মিষ্টি তৈরি করতে চাইবেন সেরকম ভেজে নেবেন। তো দেখুন আমার এগুলো হয়ে গেছে। আমি এবারে সেরার মধ্যে এগুলোকে দিয়ে দেবো। সেরাটা কিন্তু খুব গরম হবে না, হালকা গরম হবে, আর মিষ্টিগুলো একদমই গরম গরম। তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি সবগুলোকে এর মধ্যে ডুবিয়ে রেখে দেবো। দেখুন আমার মিষ্টি সবই শেষ হয়ে গেছে, কটা ছিল আমি এগুলো না থাকলেও আপনাদেরকে দেখাতে পারতাম না, সব খেয়ে নিয়েছে বাড়িতে। তো দেখুন ভিতরে কত সেরা ঢুকেছে, একদম সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছিল মিষ্টিগুলো, খেতেও অনেক সুন্দর হয়েছিল। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।